যখন দেখবেন বৃষ্টি হচ্ছে তখন দোয়া কবুল দোয়া করবেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ হিউর আবাহিন একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপরে একবার দরুদ পড়বেন আল্লাহ আল্লাহ মুহাম্মদ বালিম তারপরে হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানের সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া কবুল হবেরশাল্লাহ নামাজ নামাজ দাঁড়িয়েছেন শেষদায় গিয়েছেন সেজদায়ে দোয়া করেন দোয়া কবুল হবে ইশাল প্রশ্ন করে অনেকে যে ভাই শেষদায় কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারেন ইশাল শেষদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রস আল্লাহ আসসালাম তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবেনশাল পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে চাল এখন তো পিতা মাতার খেদমত করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছো তোমরা যে তোমরা একদিন পিতা মাতা হবা আমরাও কিন্তু একদিন পিতা মাতা হব যারা বিয়ে শাদী করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড ব্যাক এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এ ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো না পারবেন এ কারণে মায়ের পায়ে নিজ জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিয়েছি যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাপাক সন্তান বেস্টের কথা বলেছে মা বোনদেরকে চারটা কাজ করতে বলব অননি চারটা কাজ পাঁচাত্ম নামাজ যদি শিক্ষমত মতো পড়তে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাল্লাহ জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বেপর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক তো আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা বোনা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রবিজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নম্বর ওয়াক্ত সালাদ দুই নম্বর রমজান মাসের সাম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্তানের হেফাজত এবং চার নম্বর স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বুঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়িটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাল্লাহ কবুল হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজুত পড়ার জন্য উঠতে পারে না অথচ পাক বলছেন অথচ আল্লাহ পাক বলছেন কি শেষ রাতে প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোকে ক্ষমা করে দিব প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখো এই সময়গুলোতে দোয়া করলে ইনশাআল্লাহ দেয়া করবো হবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাখাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া করবেন দোয়া করব করার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করবে ইনশাল্লাহ কীভাবে এই দলিল দলিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটারই দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেলে বেলায় আর জর বস্তু পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে আর একটা চেনজেন এই পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে আর জড় বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড়ো বলেছি আল্লাহ হুকুমের হুকুমের সবকিছু জীবন্ত এই যে যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছো লেকচার শুনো নাই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে ব্রেক নিচ্ছে আগে চা সিগারেটের ব্রেক হুজুর আসলে আলোচনা শুনব এখানে এসে যদি আমরা মানে কোরআন শুনার বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সুরা জিলজাল পড়ে দেখবেন সুরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবে ইনশা আল্লাহ আল্লাহ পাক হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানোর তো কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কী দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এতে আমার লাভটা কে নেকি উল্টা আরও কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ একটা হাদিস আছে সাত শ্রেণীর মানুষ কে মাঠে আরো ছায়া পাবে কিসের ছায়া পাবে আরো ছায়া যে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান এই ব্যক্তি আরো ছায়া ছায়া পাবে তো দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করো জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নাকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশনগুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচনা আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছে দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিল মসজিদের জন্য দান চাচ্ছে একশো টাকা দান করে দিলো আর অনেক দেখুন ভিত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বনানে গুলশান দিয়ে দান করতে চলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কলিজা লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ আপনাকে তত বেশি দিবে চান আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না গম তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পেছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান করে মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমনও না মধ্যম পন্থায় দান খরাত করবে আর কে আমাদের মাঠে মানুষটা দানের ছায়ায় থাকবে ইনশাআল্লাহ যে যত দান করবে ওই ছায়ার নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছি ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আচ্ছা না তোমাদের কাজিন এবং তাকে আমি খুব ভালোবাসতাম যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রি মিক্সিং খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তো আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ মুদ্রা না দিলে আমি রাজি না একশো স্বর্ণ মুদ্রা এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণমুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মে তারিজ বিক্রি করে ফেলছে একশো স্বর্ণমুদ্রা আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া কোস্তাদ কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম জেনায় লিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি ইত্যা আমি কি করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কি না বা আমি তো করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাজ বুঝুন আমার স্বামী পরকীয় আসক্ত আমার স্বামী পরকীয় আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক জেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন তো আসে মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং এই বন্ধু বন্ধু পড়তে পড়তেই জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরো বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তো আর কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছেন খুব কম এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাহ পাক বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধঃপতনটা হয়েছে এটা অন্য কোনো ভাবে হয় নাই কারণ সূরা আলে ইমরান পড়ে দেখবেন আল্লাহ পাক বলেছেন যুজিনা লিনাস মিনান নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত খায়েশাত এটা সবচেয়ে বেশি আকর্ষণ করে ছেলেদের সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজের কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছে দেখবেন বহু পরিবারে পরকে চলছে জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জায় এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো কমন হয়ে গেছে ফ্যাশন শোর নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রেপ ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোটো ছোটো বাচ্চা মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না এই কয়দিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাসিয়ে দিয়েছে একেবারে দেখেন নাই কোথায় আছেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ করে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবাস সাথে বসে থাকবো না আমার ঘরেও ফেরতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফের্তা ছড়িয়ে পড়ে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো এক সময় আমি একা ভালো থাকতে পারবো না তো আর দমন করার ক্ষমতা আল্লাহবাক যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে দমন করা এখন তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা এগুলো নাহলে কঠিন শাস্তির সম্মুখীন করবেন একটা হারিস শেষ করে নিচ্ছি উঠিয়ে নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ঘষ্ট করছে লাই ইহাই লাল্লাহ আল্লাহ লাই ইহাই তার স্ত্রী সামনে জাইনাবৃদ্ধ জাহাশ রাজি আল্লাহ তিনি বলছেন ইয়া রসুল্লাহ কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ওয়াইলুল আরব আরবদের জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিন সারি কদ ইখতারাব কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে তখন তার স্ত্রী বলছেন ইয়া রসুল্লাহ আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাবো নবীজি বলছেন বেলা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ঈদ ক্যাসর খাবার যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়ো যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহায়া পড়া ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম থুন করে একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়রত কিছুই নাই আশ্চর্য একটা জাতি কে খেলছে ভাবখানে এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছি একদম ভাবখানে অথচ এগুলো তৈরি করা হয় কি জন্য যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে এখন সারা ওয়ার্ল্ডের চেহারা একদিকে ফিরাইছে এদিকে দেখো এই যে খেলা দেখো আর বাকি পিছনে যে কাজগুলো ঠিকই করছে ওরা দেখ কি কাজ করছে কয়দিন পরে দেখতে পারবে পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবেন না সব জায়গায় সব কিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে ব্যস্ত রেখেছে এখন যুবকদের হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে তোমাকে এইভাবে চুল কাটতে কে এদিকে একদম ছিলে রেখে দিয়েছে এখানে মাঝখানে উঁচু একটা ময়ূরের মতো রেখে দিয়েছে মানে এইভাবে চুল কাটতে তোমাকে কে বলছে কে তোমাকে মেসি ইয়ে ফলো করতে বস তোমার জন্য রসুল সাল্লাহসমের বাবরি চুলের সুন্নত নাই আজীব একটা ব্যাপার দাড়ি রাখছো বিরাট কোহলির মতো দাঁড়িয়ে রাখছো কেন রসুল সাল্লাহ আসলামের মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো আশ্চর্য আমাদের আদর্শ চিন্তা হবে না নবী সাল আলী আসসালামের মতো এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করব যুবকদের পুরো মাথাটাকে ব্রেন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করেই যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাদেরকে ভুলিয়ে রাখা হচ্ছে নিজের জীবনের মূল্য দিতে সে আল্লাহ রবুল্লাহ আলমিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাপাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান আল্লাপাক চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ একসময় দিন প্রতিষ্ঠা হবেই